আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমি ইতিপূর্বে বেশ কয়েকটি আলোচনায় আলোচনা করার চেষ্টা করেছি যে কিভাবে দাম্পত্য জীবন সুখময় হয়, মধুময় হয় সেই বিষয়ে। একইভাবে এটাও আলোচনা করেছি দাম্পত্য জীবন সুখময় হওয়ার জন্য কোন ধরনের পাত্রকে আপনারা নির্বাচন করবেন। কারণ পাত্র এবং পাত্রী নির্বাচনে যদি আমাদের ভুল হয় তাহলে কিন্তু দাম্পত্য জীবনটা সুখময় না হয়, বিষময় হয়। তো এই ধারাবাহিকতায় আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। অনেক সময় অনেক দাম্পত্য জীবন শুরুটা ভালো হলেও একটা সময় গিয়ে সেখানে কলহ নেমে আসে, নিজেদের মধ্যে মনোমালিন্য তৈরি হয়। এর পিছনে কারণ কি? অনেক বোনেরা অনেক সময় প্রশ্ন করেন যে ভাই, ওর বাবার বা আপনার ভাইয়ের একসময় আমার প্রতি অনেক আকর্ষণ ছিল, কিন্তু দিন দিন ও আমার প্রতি অবহেলা বাড়িয়ে দিচ্ছে এবং আমার প্রতি ওর কোনো আকর্ষণ নাই, অন্যদিকে তার মনোযোগ। এর কারণ কি? তো আজকে সমস্যা যদিও আমি দু একজনের কাছ থেকে শুনেছি, ভাবলাম এই সমস্যাটা আমাদের ঘরে ঘরে, সমাজের প্রত্যেকটা জায়গায়, এই জন্য আমি আপনাদের সাথে আলোচনা করার জন্য সামনে হাজির হয়েছি। প্রথমে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, কোরআন কারিম আল্লাহ তাআলা বলেছেন যে মেয়েরা হলো ছেলেদের জন্য পোশাক স্বরূপ এবং ছেলেরা হলো মেয়েদের জন্য পোশাক স্বরূপ। আনতুম লিবাসুল্লাহুন্না, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন একজন আরেকজনের এতটা আপন যে পোশাক যেরকম আমাদের শরীরকে আবৃত করে, সবসময় সঙ্গ দেয় এবং আমাদেরকে সৌন্দর্যমণ্ডিত করে, তেমনিভাবে আমাদের স্ত্রীরা আমাদের পাশে থাকবে, আমাদেরকে হেল্প করবে, আমাদের জীবনকে সহজ করবে, সুন্দর করবে। একইভাবে স্ত্রীর জন্য কিন্তু স্বামীরা এমন। কিন্তু সেটা না হয়ে কেন আমাদের এরকম হয়ে যাচ্ছে, এর পিছনে 7টা কারণ আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। প্রথম নম্বর কারণ হচ্ছে যে স্ত্রীদের প্রতি স্বামীদের আকর্ষণ কেন কমে যায়। নাম্বার 1, যে তারা যেই মেয়ে মুখে মুখে স্বামীর সাথে তর্ক করে এবং স্বামী কোনো জিনিসকে স্বাভাবিকভাবে বললেও সে এটাকে উল্টাভাবে মনে করে এবং সে তর্ক জুড়ে দেয়, তার প্রতি কিন্তু স্বামীর আকর্ষণ আস্তে আস্তে কমতে শুরু করে। অনেক সময় যদি এমন হয় যে স্বামী সুস্পষ্ট ভুলের মধ্যে আছে, তারপরও আমি বলি যে সেক্ষেত্রে কিছুক্ষণের জন্য নীরবতাকে মেনে নেওয়া, কিছুক্ষণ পর খাবার দাবারের পর সে যখন ঠান্ডা হবে বা স্বাভাবিক হবে তখন তাকে সঠিক বিষয়টিকে উপস্থাপন করা, তাহলে দেখবেন নিজেদের মধ্যে আর কোনো তর্ক আসবে না, বিতর্ক হবে না। অনেকেই আছে স্বামী বুঝায় একরকম, নাম্বার 2, কিন্তু সে বুঝে আরেক রকম। কোনো একটা বিষয়কে স্বাভাবিকভাবে মেয়েরা নেওয়ার চেষ্টা একটু কমই করে। দেখা গেল স্বাভাবিকভাবে একটা বিষয় বা একটা তথ্য বা ঘরের কোনো একটা বিষয়ের সমাধান দিল, কিন্তু সে এটাকে সন্দেহবশত উল্টোভাবে নিয়ে নিল। নিয়ে নেওয়ার কারণে সে ব্যক্তিগতভাবে রাগে ফুলে ফেপে থাকে, স্বামীর তার রিয়েকশন দেখে কষ্ট পায়, কিন্তু তাকে বোঝানোর মতো ক্ষমতা কোনো স্বামীরও থাকে না। এ সকল ক্ষেত্রেও অনেক প্রবলেম তৈরি হয় এবং স্ত্রীদের প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়।
3 নম্বর বিষয় হচ্ছে যে স্ত্রীরা অনেকেই স্বামীর মতামতের বাহিরে গিয়ে চলার চেষ্টা করে। দেখা গেল যে এটা করো না, করবে, ওখানে যেও না, যাবে, এটা খেও না, এটা খাইলে তোমার জন্য সমস্যা হবে অথবা স্বাস্থ্যের জন্য সমস্যা হবে, এটা করবে, এই সময় এরকম করো না, এই সময় ঘুমায়ও না, কোনো ব্যাপারেই মানতে নারাজ। মনে করে আমিও তো বুঝি, আমাকে এত সাজেশন দিবে কেন, আমি কি ছোট নাকি? তো এই যে বিষয়গুলো, আসলে স্বামীরা, কোনো স্বামীই চায় না তার স্ত্রী খারাপ থাকুক, তার স্ত্রী খারাপ হয়ে যাক। তো এই খারাপ না থাকার জন্য, সামনের দিনগুলো ভালো কাটানোর জন্য অনেক সময় ভালো পরামর্শ চিন্তা ভাবনা করে দিয়ে থাকে। যখন এই পরামর্শগুলোকে অ্যাভয়েড করা হয় তখনই তার কাছে খারাপ লাগা শুরু হয় এবং এই খারাপ লাগাটা ধীরে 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 বাড়তে থাকে। নাম্বার 5 হলো কথায় কথায় সন্দেহ করা। অনেকেই আছে কোথায় গেছিলা, কে ফোন দিয়েছিল, তারপরে আজকে জামা এরকম পরছো কেন, আজকে ওখানে যাবা দেখে মানে এইরকম জামা পরেছো, নানান বিষয়, মানে কার সাথে মিশলো, কার সাথে কথা বললো, এগুলো নিয়ে যখন সন্দেহ করে তখনও স্বামীর আস্তে আস্তে স্ত্রীদের প্রতি একটা বিরক্তি ভাব চলে আসে এবং মন খারাপের জায়গা তৈরি হয়। এই বিষয়টা আমাদের খুবই খেয়াল করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে 6 নম্বর বিষয়, যে স্বামীর ইনকামের প্রতি স্যাটিসফাইড না থাকা। সব স্বামীকে আল্লাহ তাআলা সমান ইনকামের সুযোগ দেয় নাই। কারো ইনকাম বেশি হবে, কারো ইনকাম কম হবে, কারো ইনকাম এখন কম হলেও ভবিষ্যতে বেশি হয়, কারো ইনকাম এখন বেশি হলেও ভবিষ্যতে কম হয়, নানান রকমের থাকে। কিন্তু সমস্যা হয় কি, অনেক সময় অনেক স্ত্রীরা এই স্বামীদের প্রতি এটা নিয়ে খোঁটা দেয় এবং অসন্তুষ্টি প্রকাশ করে। হ্যাঁ, তো এই স্বামী একসময় কষ্ট পাইতে থাকে। তো পরবর্তীতে অবস্থার পরিবর্তন হলে কিন্তু অনেক সময় স্বামী স্ত্রীকে চেঞ্জ করে ফেলে। এই জন্য বোনেরা সাবধান, যে অবস্থা রাখছে আল্লাহ তাআলা রেখেছেন, সুতরাং সর্বাবস্থা আলহামদুলিল্লাহ বলা, দোয়া করা যেন আমাদের সংসারে বা স্বামীর সংসারে যেন আল্লাহ তাআলা ভবিষ্যতে সব অভাব দূর করে দেয়, এবং যে অবস্থায় রাখা হয়েছে আল্লাহ তাআলা রেখেছেন, সে অবস্থায় শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা অবস্থার উন্নতি দান করবেন। 7 নম্বর বিষয় হলো, সব সময় খেয়াল করবেন, বা আমরা যেটা জানি, আমরা যেটা একজন পুরুষ হিসেবে মনে করি, পুরুষ তার শখের নারীকে চায় রানীর মতো করে রাখতে, রানীর মতো করে দেখতে, এটা সব পুরুষরাই চায়। যার সামর্থ্য কম সেও চায় যে আমার স্ত্রী একটু সাজুগুজু করুক, একটু ভালো থাকুক, তাকে একটু সুন্দর দেখাক। সে কষ্ট করে, সে যদি সেরা জুতাও পরে, তারপরও তার স্ত্রীকে একটা সুন্দর জুতা দেওয়ার চেষ্টা করে। সে যদি কম দামি জামা, শার্ট, পাঞ্জাবিও পরে, তার স্ত্রীকে সে চায় একটু দামি জামা কাপড় কিনে দেওয়ার জন্য। কিন্তু আমাদের মেয়েরা বা আমাদের নারীরা যে ভুলটা করে, সুন্দর সুন্দর জামা কাপড়গুলো আলমারিতে রেখে দেয়, স্বামীর জন্য সে সুন্দর জামা পরার পরিবর্তে রাফ ইউজের মতো না, রাফ ইউজের নামে সে নর্মাল জামা কাপড়গুলো পরে। যখনই কোনো আত্মীয়র বাড়িতে যায়, যখনই কোনো প্রোগ্রামে যায়, তখন সুন্দর সুন্দর জামা পরে। তো সেই সুন্দর জামাগুলো পরা দরকার ছিল তার স্বামীর জন্য, কিন্তু সেটা না করে সে অন্য মানুষের জন্য, অন্য মানুষকে দেখানোর জন্য সুন্দর জামা পরে। আমি যদি আরেকটু সহজ করে বলি, মনে করুন একজন লোক সারাদিন বাইরে কাজ করে। এই বাইরে কাজ করতে গিয়ে যারা অফিসে করে বা বিভিন্ন কর্মক্ষেত্রেই তো করে, সেখানে নারী কলিগরা থাকে। তারা বাসা থেকে অনেক পরিপাটি হয়ে রেডি হয়েই অফিসে যায় বা কর্মক্ষেত্রে যায়। এখন সারাদিন সে তার কাস্টমার, গ্রাহক, কলিগ, এই ধরনের নানান রকমের সুন্দর সুন্দর মেয়েদেরকে নিয়ে, নারীদেরকে নিয়ে সে সময় কাটিয়ে দিন শেষে যখন ক্লান্ত শরীর নিয়ে বাসায় আসে, একটু সুখের আশায় এসে দেখে তার স্ত্রী সারাদিনের সেই পুরনো জামা, যে জামার মধ্যে আদা রসুনের গন্ধ বিরাজমান, একইভাবে ঘর্মাক্ত শরীর, শরীর ঘামের গন্ধ, এরকম একটা অবস্থার মধ্যে তার স্ত্রী আছে। স্বাভাবিকভাবেই সারাদিনে তার সামনে থাকা অন্য নারীদের কথাই তার মনে হয়, কিন্তু তার কিন্তু ঘরের স্ত্রীর কথা তার মনে হয় না, তার এদিকে কোনো আকর্ষণ আসে না। এই জন্য প্রিয় বোনেরা যারা শুনছেন, আপনারা চেষ্টা করবেন, এটা হাদিস দ্বারাও প্রমাণিত, চেষ্টা করবেন স্বামী যখন ঘরে আসে, আপনি টাইম জানেন যে কখন ঘরে আসে, তার 1 ঘন্টা আগে ঘরের সকল কাজ কমপ্লিট করে নিজেকে নিয়ে একটু সময় দিন। আধা ঘন্টা শুধু নিজেকে নিয়ে সময় দিন। যে আপনার হাজবেন্ড বাসায় আসবে, আসলে তাকে আপনি welcome জানাবেন, তার জন্য একটু পানি দিবেন বা তার খোঁজ খবর নেবেন। সে যখন সারাদিনের ক্লান্তি শেষে বাসায় এসে আপনাকে সুন্দর অবস্থায় পাবে, সে তার ক্লান্তি ভুলে যাবে, আপনার প্রতি তার আকর্ষণ বাড়বে। এই একটা সমস্যার কারণে, 7 নম্বর যে সমস্যাটার কথা বললাম, এই একটা সমস্যার কারণে ঘরে ঘরে সংসার ভেঙে যাচ্ছে, জায়গায় জায়গায় সমস্যা হচ্ছে। আমি একজন শিক্ষক হিসাবে অনেক অভিভাবক, এলাকাবাসীর বিভিন্ন সময় এই সাজেশন আমাকে দিতে হয়েছে এবং আলহামদুলিল্লাহ শুধু এই একটা ফর্মুলা মানার কারণে স্বামীরা স্ত্রীদেরকে নিয়ে আনন্দে থাকে, ভালো থাকে। এই জন্য আসুন আমরা স্বামীদের প্রতি যত্নশীল হই এবং সম্পর্ককে সুখময় করি, তাহলে আমাদের জীবনটা হবে মধুময়, আমাদের দাম্পত্য জীবন হবে সুখময়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।